রাজধানীর বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে শুরু হয়েছে অমর একুশে বইমেলা ২০২৫। প্রতি বছরের মতো এবারও নতুন বইয়ের গ্রানে মেতে উঠেছেন বইপ্রেমীরা। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, এই প্রতিপাদ্য নিয়ে ১ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এ মেলা চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতি বছর মেলায় খ্যাতিমান সব লেখকদের বইয়ের পাশাপাশি প্রকাশ হয় নতুন লেখকদের বই। পিছিয়ে নেই সবিজ অঙ্গনের তারকারাও। বহুমুখী প্রতিভার অধিকারী আবুল হায়াত সুবর্ণ প্রকাশনী থেকে তার নিজের লেখা আত্মজীবনী রবিপথ প্রকাশ পেয়েছে। এবার বইমেলায় প্রকাশ হয়েছে নাট্যকার, নাট্য নিদর্শক ও অভিনয় শিল্পী মামুনুর রশিদের বইও। ঘটনা সত্য, সত্য নয় প্রকাশিত হয়েছে শব্দশিল্প প্রকাশনা থেকে। নাটকের জনপ্রিয় কমেডি অভিনেতা ডক্টর এজাজুল ইসলাম এবারও হুমায়ুন স্যারের চোখে জল এবং হুমায়ুন স্যারের শুটিং নামে দুটি বই প্রকাশ করেছেন তিনি। নাটকের জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদ নিয়ে এসেছেন হাউ মাউ খাও নামে নতুন একটি বই। বইটি প্রকাশ হয়েছে মিজান পাবলিশার্স থেকে। অভিনেত্রী ফারজানা ছবি আসছেন দ্বিতীয় উপন্যাস বৃত্তবাস নিয়ে। এটি মিজান পাবলিশার্স থেকে প্রকাশ হয়েছে। অভিনেত্রী ও নৃত্যশিল্পী আশনা হাবিব ভাবনা, এর বাইরে তিনি লেখালেখিতেও নিয়মিত। গত কয়েক বছর ধরেই বইমেলায় তার লেখা বই প্রকাশ হয়। এবারও আসছে তার লেখা উপন্যাস আমরা কখনো বন্ধু ছিলাম না। এটি মিজান পাবলিশার্স থেকে প্রকাশ হবে। অভিনয় অনিয়মিত হলেও লেখালেখিতে এখন নিয়মিত অভিনেত্রী সানারাই দেবী শানু। এবারের মেলায় এসেছে তার লেখা থ্রিলার উপন্যাস বাঘ মানুষ। এটি আজব প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে। সঙ্গীত শিল্পী ফাহমিদা নবী ডায়েরিতে লেখা তার জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা প্রবাহ বই আকারে প্রকাশ করেছেন। নাম দিয়েছেন ফাহমিদা নবীর ডায়েরি। সঙ্গীতশিল্পী সাজিয়া সুলতানা পুতুল কয়েক বছর ধরে নিয়মিত বই প্রকাশ করছেন তিনি। ইতিমধ্যেই ৯টি বই তিনি প্রকাশ করেছেন। তারই ধারাবাহিকতায় এবার প্রকাশ হয়েছে তার লেখা শিল্পী সত্তার ব্যবচ্ছেদ নামে একটি উপন্যাস। সঙ্গীতশিল্পী জয় শাহরিয়ার তার আজব প্রকাশনী থেকে প্রকাশ করেছেন নিজের লেখা তৃতীয় কাব্যগ্রন্থ সুর ছাড়া কবিতারা। এছাড়া এবারের বইমেলায় আরও অনেকেই বই প্রকাশ করেছেন।